এখনো আসেনি, এখনো সেজে পারেনি, সাজুগুজু হচ্ছে। ও নাকেরটা তো হেভি লাগছে, দেখি একটু কাছের দিয়ে। এ আমার মেয়ে কই গেল?
ওই চোখ বন্ধ কর।
এখনো হয়নি, সাজুগুজু চলছে, সবাই ফটো তোলায় ব্যস্ত।
চলে আইসো।
হ্যাঁ দেখি।
আমি তিনজনের একসাথে তুলবো।
হ্যাঁ কি যেন,
নিয়ে গেল নাকি ফুল টুলগুলো?
ও এটা তো বরণ্য।
দেখি ওই ফুলটা, আর একটা ফুল ছিল ওরকম কালারের।
আমাদেরটা কই গেল আবার?
একটু খাওয়া দাওয়া কমায় দিতে হবে, শুধু
দেখি আমাকে সুভদ্রাটা দেখে আসি।
সকালে সকালে খাওয়াটা কমায় দিতে হবে। সকালে তো খাই না, কথাটা শোনো আগে। বিকালে তো রুটি খাই, সকালে খাই না। রাতের বেলা এই সব কাজ সেরে 12টা 1টার সময় ভাত খাই।
ও
আর সারাদিন আর লাল সাদাটা মিলে গোলাপি হয়ে গেছে।
ওদের ওদের তোমার সেজে গুজে কেমন লাগছে একটু বলো। ও কথা বলতে পারবে না?
ওরকম না, হাত এইভাবে দেখতে হবে, এইভাবে এই এই
ইউটিউবে তুমি না আমি বলো, আমি বলি এই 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 করছি।
হুম,
কথা বলিস না।
কার কাছ দিয়ে সেজেছো বলো একটু।
আমার দিদি আছে একজন মেকআপ আর্টিস্ট, খুবই ভালো সাজায়, খুবই দুর্দান্ত সাজায়। তো তার কাছ থেকেই আমরা আজকে সেজেছি, এই মেকআপটা আমরা তার কাছ থেকেই নিয়েছি। তো খুব ভালো লাগছে আজকে সেজে।
তুমি কি সেজেছো সেটা বলে দাও।
তো আমি আজকে সেজেছি প্রভু জগন্নাথ।
আর তুমি কি সেজেছো বলো।
প্রভু বলরাম।
খুব সুন্দর লাগছে তোমাকে কিন্তু, বলরাম।
আমাদের কাছে। হুম, হ্যাঁ, দিদিও ইউটিউবার, আমিও ইউটিউবার, সবাই ইউটিউবার। তুই পরে ভিডিওগুলো দিয়ে দিস কিন্তু মনে করে।
অবশ্যই।
ও না, শুভদয়ার কি হয়েছে?
না, সুভদ্রা একটু দেরি দেরি হচ্ছে।
হচ্ছে হচ্ছে সুভদ্রা হচ্ছে।
আমার মেয়েটা কই গেল গো? হ্যাঁ এদি কই গেল?
বলছে কি তুই আমি দাঁড়াচ্ছি।
মার খাবে আজকে।
লাইট বন্ধ করা যাবে না।
এ কই গেল জগন্নাথ বলরাম? এই দেখো সবাই দুজন জয়েন হয়েছে, তোমরা দেখে নাও। এই যে বলরাম, আমাদের এখান থেকে বড় রথ এখন শোভাযাত্রা হবে। এই যে সাজুগুজু হয়েছে এরা, এই যে বলরাম সেজেছে, আর এখানে আরো সাজুগুজু হচ্ছে।
হ্যাঁ, রূপচাঁদে দেখলা? আসবে না আজকে?
আজকে মায়ের দ্বারাই যাবো না ভাই।
না আজকে আসবে না, আমরা তো যাবো রথে।
বর্ণটা নাকের ছিল কিন্তু।
জগন্নাথ,
রথ দেখতে যাবো বিকালে? কাকু বলছিল।
আমি কইছি
এই ফুলটা দেবো, এই ফুলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাদ দেবে, এটা দুটো লাগবে,
দেখে অনেক
আরে কেউ আমাকে বাঁচাও,
গরম লাগছে, গরম লাগছে সুভদ্রা, গরম লাগছে,
বাঁচাও।
যে কোনো একটা ফুলও দিতে পারে।
হেভি গরম লাগছে সুভদ্রার।
আরে পালাসে যেটা করতে সেটা কর।
শাড়ি কে পরাইছে
কাকে?
তোরে? পাঁচতলা শাড়ি ঢুকে যাচ্ছে তো,
কার?
ওকে ওকে তিনটে সবজি পায়ে মেরে দাও তো।
অনেকটাই তো হাঁটতে হবে তো।
কোন জায়গাতে বললি এটা কোন জায়গা?
ঠিক আছে, ফ্যানের তলায় যাই।
কি হয়েছে? পায়ের তলা সাইড ঢুকে যাচ্ছে? ও পরে ওরা ঠিক করে দেবে, ওরা ঠিক করে।
লাইভ হচ্ছে,
যা গিয়ে বস, আয় আয়,
লাইভ।
চলে আয় জগন্নাথ বলরাম, সবাই বসো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এটা কিন্তু আমার ভাই জগন্নাথ সেজেছে। আজকে আমাদের এখান থেকে বড় রথ বেরোবে এখান থেকে, তা ওরা সবাই মিলে এখন যাবো আমরা ওখানেই। আর এই যে আমাদের বলরাম, বলরামকে তো আমার বিশাল পছন্দ হয়েছে। কি হাসি দেখো বলরামের। জগন্নাথকে পছন্দ হয়েছে, কিন্তু বলরামটা আমার বেশি ভালো লাগছে।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে রথ স্পেশাল সবাই সেজেছি, যে জগন্নাথ আমি, তারপর এই যে হচ্ছে বড়।